সকালে ঘুম থেকে উঠে নিজের ঘরে বাসি কাজকর্ম কমপ্লিট করে সোজা চলে গেছিলাম স্নানে। আর সকাল সকাল স্নান টান করে আবারও কিন্তু ঘরে চলে এসেছি। আর সকাল সকাল স্নান করলে কী যে আরাম লাগে সে আর কি বলবো। আমি কিন্তু প্রায় দিনটাতেই চেষ্টা করি সকাল সকাল স্নান করে নিতে, কারণ আমার একটা অভ্যেস হয়ে গেছে ওই সকাল সকাল স্নান না করলে না কীরকম যেন একটা অলস অলস লাগে, আর দ্বিতীয়ত শরীরটা ভালোও লাগে না। তো সকাল সকাল স্নান করে নিলে শরীরটা কিন্তু ঠিকঠাক আর কি লাগে। কিন্তু কী বলতো, সকাল সকাল স্নান করার পর না আমার মনের মধ্যে একটা শান্তি জিনিসটা আসে না। কারণ কি বলতো, আমি যখন ওই বাড়িতে ছিলাম তো তখন না সকাল সকাল স্নান করে আগে যেই কাজটা ছিল আমার সেটা হলো পুজো দেওয়া। কিন্তু এইখানে তো আমার সেরকম ঠাকুর বসাইনি, তো এই কাজটা করতে পারি না বলে সকাল সকাল স্নান করলেও কি মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। কী আর করব, কিছু করার নেই। তবে হ্যাঁ, চেষ্টা করব যে এখানে একটা ছোট্ট করে ঠাকুর বসানোর। দেখা যাক কবে করি, করলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
শুভ সকাল আমার।
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক বোন, আমার ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। তো দেখো, সকালবেলায় কিন্তু আজকে স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। যদিও প্রতিদিনই সকাল সকাল স্নান করি, সেটা আর নতুন কি, তবে আজকে হ্যাঁ আজকে একটু লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, স্নানটাও লেট হয়ে গেছে। যেহেতু আজকে শ্যাম্পু করেছি সেই কারণে একটু লেট হয়ে গেছে। যাই হোক, সকাল সকাল স্নান করে সোজা ঘরে এসেছি। আর ঘরে এসে দেখতেই পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিচ্ছে। এদিকে কিন্তু মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে ব্রাশ দিয়েছি, মেয়ে বাইরে ঘোরাঘুরি করছে। তো আমি সেই ফাঁকে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর যাবো রান্নাঘরে, গিয়ে সকালে কিছু খাবার বানাবো, তারপর কিন্তু ওই দুপুরে রান্নাবান্না করতে হবে। তো দেখো, সকালবেলা আর কি রান্না করব বললাম, কিন্তু সকালে এই বিছানাটা গুছিয়ে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে মেয়েকে একটু মানে রান্নাঘরে এসে মেয়েকে একটু দুধ গরম করে দিয়েছিলাম, মেয়ে ওদিকে দুধ খেয়ে নিয়েছে। আর আমি আজকে খেয়েছিলাম হচ্ছে গিয়ে শুধু মুড়ি, অল্প একটু মুড়ি খেয়ে তারপর ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই। তো সেরকমই ভাবে আর কি এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে ওই তোমার ওই ফুলকপি আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করব বলে। আর এদিকে আজকে কী রান্না করব বুঝেই পারছিলাম না, তো মাছটা ছিল, ভাবলাম প্রথমত যেটা আর কি রেডি আছে সেটাই করে নিই, মাছের ঝোলটা আগে করে নিই। ভাত তো ওইদিকে কমপ্লিট, মানে ভাত রান্না হয়ে গেছে। আর খুব ভয়ে ভয়ে রান্না করছি, কারণ হলে কারণটা হলো গিয়ে যে যখন তখন কিন্তু গ্যাস শেষ হয়ে যাবে, সেই কারণে একটা একটা সবজি কাটছি, একটা একটা রান্না করছি, কারণ খুব ভয়ে ভয়ে রান্না করছি। আর জানো তো, আমার না এখানে সবজি খুব নষ্ট হচ্ছে, মানে ফালানো যাচ্ছে। কারণ কি বলো তো, যেহেতু আমি একাই আর কি সবজি খাই, মানে আমারও সবজি খুব একটা পছন্দ না, সবজিটা মেনলি মামামের জন্য আনা, তবে মামাম তো খুব একটা সবজি খেতে চায় না, তো ওই আমি একাই খাই। আর একার জন্য কটুকুই রান্না করবো বলো, অল্প একটু রান্না করলে ওই না দেখা যায় না কিছু, আর হচ্ছে গিয়ে আর কী করবো আমি সেরকম বুঝতে না পেরে আর কি একটু পরিমাণে বেশিই করি। তবে আমি নিজে খাই, তবে আমি সবজি খুব একটা পছন্দ করি না, ওই একটা দুটো অল্প একটু খেলে খাই, না খেলে ফেলে দিই, মানে রান্না করে ফেলে দিই, এরকম আর কি পরিস্থিতিতে পড়েছি আমি। যাই হোক, এদিকে তো মাছের ঝোলের মশলাটা কষিয়ে, মানে সবজিটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে এখন দিয়ে দিয়েছি ঝোল। আর এদিকে হলো ভাত হয়ে গেছিলো, ভাতটা হচ্ছে মেয়ের জন্য বেড়ে রেখেছি, মেয়েকে এখন খাইয়ে দেবো ভাত। তো ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছে। আর ওই পাশে দেখতেই পাচ্ছ মেয়েকে নিয়ে আছি, মানে মেয়েকে নিয়ে রান্না বান্না করতে হচ্ছে, কারণ মেয়ে যদি বাইরে যায় তো খুবই মানে দুষ্টুমি করে, সেই কারণে হচ্ছে এখানে বসিয়ে রেখেছি ওর খেলনা পাট মানে খেলনা টেলনা দিয়ে ও ওইখানে খেলছে, আর আমি এই ফাঁকে রান্না করছি। আর এদিকে তো ভাত নামিয়ে নিয়েছিলাম, তবে ভাতের হাঁড়িটা মোছা হয়নি, তো ভাবলাম মামামের জন্য ভাতটা দিয়ে তারপর হচ্ছে ভাতের হাঁড়িটা মুছে নিই। আর ওইদিকে দেখতেই পাচ্ছ মাছের ঝোল কিন্তু কড়াইতে ফুটছে। এদিকে ভাবছি মাছের ঝোলটা হতে হতে মেয়েকেও খাইয়ে দিব। আর মেয়ে তো মাছ খেতে ভীষণ পছন্দ করে, কালকে তো মাছ ছাড়া ভাতই খায়নি, দুপুরবেলা আর কি খায়নি, তো ওর জন্য সকাল সকাল আর কি মাছ রাখা হয়েছে। তো সেই কারণে ভাবলাম যে মাছটা ভেজে ওকে আগে খাইয়ে দিই। তারপর দেখো রান্নাবান্না কমপ্লিট করে তারপর কিন্তু মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দেওয়ার পর এখন হচ্ছে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করছি। আর কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। এদিকে কিন্তু রান্নার সমস্ত বাসন আমি কলে পাড়ে রেখে এসেছি, আর এখন পর্যন্ত মামামকে স্নান করাইনি। তো ভাবলাম ঘরটা রান্নাঘরের কাজটা একদম পুরোপুরি কমপ্লিট করে তারপরেই যাব মেয়েকে স্নান করাতে, নয়তো এখন যদি ওকে স্নান করাতে যাই ওর পিছনে অনেকটা সময় চলে যাবে, তারপর আর রান্নাঘরের কাজগুলো আমার টাইম মতো হবে না। যেহেতু মামামকে দুটোর মধ্যে আর কি স্নান করার মানে একটা কি সাড়ে বারোটার মধ্যে চেষ্টা করি স্নান করাতে, তো সেই কারণে ভাবলাম যে স্নান তো করাবো ঠিকই আছে, তার আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই। আর এখন ঘড়িতে প্রায় বাজছিলো তখন হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা মানে মতো আর কি বাজছিলো, তো সেই কারণে কিন্তু স্নান করানোর আর টাইমটা অনেকটাই লেট ছিল। তো ভাবলাম একবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তারপর রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আরেক সমস্যায় পড়লাম, যেটা হলো গিয়ে বড়ঘরটা মানে ভাবনা চিন্তায় এসেছে যে বড়ঘরটাও পরিষ্কার মানে মুছে নিই।
তো সেই মতোই কিন্তু আমি গিয়ে বড় ঘরটা মুছে নিলাম। বড় ঘরটা মুছে নিয়ে এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে বারান্দাটা মুছে নিচ্ছি। আর ওইদিকে বাটির মধ্যে মামামের জন্য হচ্ছে কি একটু বেসন বের করে রেখেছি, ভাবলাম বেসন দিয়ে আজকে ওকে স্নান করাবো সেই কারণে। তো এদিকে সিঁড়িটা মুছে যাব কলে পাড়ে, কলে পাড়ে গিয়ে তারপর হচ্ছে মামামের গরম জল বসাবো। আর গরম জল বসিয়ে নিয়ে কিন্তু তারপর আমি বাসন ধুতে যাব। এখন ছোটো দিনের বেলা কীভাবে কীভাবে যে দিনটা চলে যায় না সে কী বলবো। আর আজকে দেখতেই পাচ্ছ একদমই রৌদ্রের কোনো তাপমাত্রা কিচ্ছু নেই, একদম পুরো আকাশটা মেঘলা মেঘলা ছিল। সারাদিনটাই কীরকম যেন ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তবে হ্যাঁ, সকাল সকাল যেহেতু স্নান করে নিয়েছি তাই আর কি সেরকম আর কি ঠান্ডাটা লাগছিলো না আমার। আর এদিকে দেখো মেয়েকে সমস্ত খেলনা দিয়ে বিছানায় বসিয়ে দিয়ে গেছিলাম, যেহেতু আমি ঘর মুছছিলাম যেন নিচে মানে ঘরের মধ্যে দৌড়াদৌড়ি না করে, যদি দৌড়াদৌড়ি করে তাহলে তো পড়ে যাবে। তো সেই কারণে ওকে সমস্ত খেলনা দিয়ে আমি হচ্ছে কি ওকে বিছানায় বসিয়ে দিয়েছিলাম। আর ওর এতগুলো খেলনা হয়েছে না যে কী বলবো, রাখারই জায়গা পাচ্ছি না। প্রত্যেক দিনই প্রায় একটা না একটা খেলনা ওকে এনে দিতে হয়। আর ওর খেলনা নিয়ে যেহেতু একা একা থাকে, ওর খেলনা নিয়েই ও সারাটা দিন কাটায়। তো একই খেলনা দিয়ে খেলতে খেলতে তো বোর হবেই। তবে কি আমি চেষ্টা করি ওর সে বেশিরভাগ টাইমটাই ওকে দেওয়া। তারপরেও মনে হয় এই যে আমি যে এখন কাজ করছি, যখন আমি কাজ করতে থাকি তখন হচ্ছে কি ও ফোন দেখার জন্য বায়না করে। আর মেনলি ফোনটা কিন্তু আমার কাছে আছে শুধু একমাত্র ওর জন্যই। ও যদি না থাকতো তাহলে হয়তো আমার কাছে ফোনটা থাকতো না, ওর জন্যই কিন্তু মেনলি আমার কাছে ফোনটা আছে। আর ওকে আমি চেষ্টা করি যে ওকে আমি এটা সেটা দিয়ে রাখার, আর হচ্ছে ফোনটা দিয়ে আমি একটু কাজ করি, ব্যাস এইটুকুই। তাছাড়া আমি আমিও ঠিকঠাকভাবে ফোন দেখার সময় পাই না। এই যে এখন দেখতে পাচ্ছ বাসন ধুচ্ছি, তারপর হচ্ছে কি মেয়েকে স্নান করাবো, মেয়েকে খাওয়াবো, খাইয়ে নিয়ে আবারও ঘুম পাড়াবো। ঘুম থেকে উঠে তারপর হচ্ছে কি আমিও নিজেও খাবো, নিজে খাওয়ার পর তো বিকেল হয়ে যায়। এখন যেহেতু ছোটো দিনের বেলা, বিকেলবেলাও অনেক কাজ থাকে, ঘর ঘর ঝাড় দেওয়া, সন্ধ্যা দেওয়া, জামা কাপড় আনা, অনেক রকমের কাজ থাকে। সেগুলোই করবো না আমি ফোন দেখবো বলো তো তোমরাই। তো সেই কারণে কিন্তু ফোন দেখাটা আমারও খুব একটা হয়ে ওঠে না। যাই হোক, এদিকে দেখো হচ্ছে এখন রান্না যা যা বাসন বেরিয়েছিলো ওইগুলো সব ধুয়ে নিচ্ছে। আর ওইদিকে তো মেয়ের জন্য গরম জল বসিয়ে রেখে এসেছি। আর এদিকে কিন্তু শ্যাম্পুটাও বের করে নিলাম। আজকে ভাবছি মামা মাথায় মানে মামামের মাথায় একটু শ্যাম্পু করবো, কারণ হচ্ছে গিয়ে মামামের মাথায় এত পরিমাণে খুশকি হয়েছে যে কী বলবো। আর ওর চুলগুলো না বেশ বড় বড় হয়েছে, তো ভাবছি এখন আর চুলটা কাটাবো না, চুলটা কাটাবো হচ্ছে গিয়ে ওই বৈশাখ মাসে কি ওই জ্যৈষ্ঠ মাসে, ওরকম টাইমে আর কি কাট কাটাবো চুলটা। তো এখন চুলটা কাটাবো কাটাবো না বলে আর কি চুলটা রেখে দিয়েছি।
আর এদিকে যেহেতু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম কী কী রান্না করেছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে যেটা দেখতে পেলে সেটা হলো পালং শাক করেছি, আর করলাম হলো পেঁয়াজ কলি আলু ভাজা, আর হচ্ছে গিয়ে রুই মাছের ঝোল বেগুন ফুলকপি আর আলু দিয়ে। এখন হচ্ছে কি মেয়েকে খাইয়ে দাইয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। আর খেয়ে নেওয়ার পর হচ্ছে গিয়ে হলো ওই বাইরে যে গামলাটা মামামের স্নানের গামলাটা, ওটাকে ঘরে এনে এখন যাব মেয়েকে ঘুম পাড়াতে। আর এই যে মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে আবারও খেলতে বসিয়ে দিয়েছিলাম। তো এখন সমস্ত খেলনা টেলনা গুছিয়ে তারপর মাম্মামকে আর কি ঘুম পাড়াবো। আর এদিকে মাম্মামকে সেটাই বলছিলাম যে খেলনাগুলো উঠিয়ে নাও, অনেকটাই বেলা হয়ে গেছে, ঘুমোতে হবে।
তো এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা ছটা বাজে এখন। সন্ধ্যার সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন হচ্ছে মেয়েকে বই পড়াতে বসেছি, আর তার সঙ্গে করাচ্ছি মেয়েকে সন্ধ্যার টিফিন। এদিকে আজকে সন্ধ্যা টিফিনে দিয়েছি দুধ মুড়ি, কালকেও দুধ মুড়ি খেয়েছে, পরশু দিন খায়নি, তার আগের দিন খেয়েছে। কয়েকদিন ধরে মানে তিন দিন ধরে দুধ মুড়ি খেতে ভীষণ পছন্দ করছে ও। আর বেশিরভাগ তো সহজে দুধ মুড়ি খায় না, বা দুধ মুড়ি বা দুধ ভাত এই সমস্ত ও পছন্দ করে না। তবে এই তিন দিন ধরে দেখছি পুকু হচ্ছে দুধ মুড়িটা ভীষণ পছন্দ করছে। তো ওকে আমি জিজ্ঞাসা করলাম কী খাবে সন্ধ্যায়, তো ও বললো দুধ মুড়ি খাবে। তো তাই আর কি দুধ মুড়ি নিয়ে এসেছে। এখন এদিকে টিফিনটা করে দিচ্ছে, আর ওইদিকে মামামকে বই পড়াতেও বসিয়ে দিয়েছে। এই যে, তাই তো মাম্মাম, দেখো কিছু বলবে এই যে ফোনে। তো চলো এখন হচ্ছে মামামকে সন্ধ্যার টিফিনটাও করিয়ে দিই আর বইটাও পড়িয়ে নিই, তাহলে আর কি ভালো হবে।